হাতে নাতে মেয়েটা শোয়া অবস্থা আমি যাই পাইছি।
ধর্মকুড়া বাজার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার নামে যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানে ওনার হাজব্যান্ড এবং ওয়াইফের মানে সম্পত্তির মালিকানা নিয়ে দ্বন্দ্ব, প্রতিদিনই ঝগড়াঝাটি মারামারি। যাই হোক, স্বামী স্ত্রী সম্পর্কে অভিযোগ, স্ত্রী মনে করেন স্বামী সম্পর্কে অভিযোগ। আজকে একটা ঘটনা সত্যতা হয়েছে, যেমন ওই ডাক্তার সাহেব যিনি ওই মহিলার স্বামী, অন্য এক মহিলা নিয়ে নাকি ঘরের ভিতরে অবস্থান করতেছিল। পরে এলাকাবাসী লোকজন সবাইকে ধরছে, ধরে মনে করেন যে তালাবদ্ধ করে রাখছিল। প্রশাসনের মাধ্যমে এখন সবাইকে ই করা হয়েছে, মানে প্রশাসন হেফাজতে নিয়ে গেছে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই মহিলা, এই দম্পতির এখান থেকে মানে আমরা উচ্ছেদ চাই, কারণ এদের যন্ত্রণায় আমাদের এলাকাবাসী অতিষ্ঠ। অসামাজিক কার্যকলাপ, আপনার এখানে চিকিৎসার নামে সব অপচিকিৎসা। আপনি এখানে ইয়ে করে আপনার আলট্রাসোনোগ্রাম করে, যে আলট্রাসোনোগ্রাম আপনার এমবিবিএস ডাক্তার ছাড়া করতেই পারে না, নার্স নিয়ে এসে আলট্রাসোনোগ্রাম করে এখানে, যেটা মনে করেন যে মানে ডাক্তারি ইতিহাসে নজিরবিহীন। অসামাজিক কার্যকলাপ, ঝগড়াঝাটি মারামারি প্রতিদিনই লেগে আছে। আমরা এলাকাবাসী একত্রে রক্ষা চাই, এদের উচ্ছেদ চাই এখান থেকে প্রশাসনের মাধ্যমে মানে হস্তক্ষেপে এলাকাবাসী আমরা ওদের কাছ থেকে মানে ই চাই। খারাপ মহিলা এরা। এই যে প্রশাসন এসে তো আপনারা দেখলেনই যে ওই ভিতর থেকে একজন মহিলাকে সহ ওই ডাক্তার সাহেবকে নিয়ে গেলেন, তালাবদ্ধ অবস্থায় ভিতরে ওনারা ছিল, দুইজনকে নিয়ে গেল প্রশাসন।
মেয়ে শুদ্ধ উঠাই নিয়ে গেল না,
এবং এই সাক্ষী হিসাবে তো ওনার বই সাক্ষী দিছিল যে অন্য মহিলাকে নিয়ে ওইখানে আছে, এই এই সাক্ষী হিসেবে ওনার মই বই প্রশাসনকে মনে করেন বলছে।
বই তো তালা মারছে, বই সাক্ষী দিছে আপনার মিডিয়ার কাছে যে আমার স্বামী এক মেয়ে নিয়ে শুয়ে আছে। পরে ওই ঘরে যায় দুটারে বাইর করছে, বাইর করে পরে আবার দুটার ভিতরে ঢুকায় পরে তালা মারি থুইছে, থুয়ে পরে এলাকার লোকজনের ডেকে নিয়ে গেছে।
আর আর বড় বয়ে যায় ঘরে তালা মারছে ধরার মতোই।
মীমাংসা চাই, কোনটা মীমাংসা হবো সেই বুদ্ধি করা যায়। মহিলা ভালা না পুরুষই ভালা, পরে বুঝতে পারলে।
এই প্রতিষ্ঠানে সামাজিক কার্যকলাপ বন্ধের জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আরেকটা তালা লাগাই দিতেছি। এটা স্থায়ীভাবে বন্ধ এবং এই দম্পতি এলাকাবাসী এলাকাবাসীর মানে সিদ্ধান্ত এটা যদি এলাকার থেকে ওনাদের উচ্ছেদ করে দেওয়া হয়। আমরা আপনাদের সহযোগিতা এবং প্রশাসনের সহযোগিতায় এই দম্পতি এবং এইখানে অসামাজিক কার্যকলাপ যে হয় এটাতে আমরা মুক্তি পাইতে চাই। এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এটা তালা লাগাই দিতেছি এই প্রতিষ্ঠানে। আপনারা পরবর্তীতে আইনগতভাবে সমাধান করে দিবেন, আমরা তালা এলাকাবাসীর পক্ষ থেকে খুলে দিব, কোনো সমস্যা নাই। তালা লাগাই দেন।
মূল ঘটনা হলো আমার স্বামী দীর্ঘদিন যাবৎ এরকম মেয়ে নিয়ে লীলা খেলা করতেছে। প্রায় সময় আমার কানে আসে যে দোতলায় মেয়ে নিয়ে সময় কাটাইতেছে। এটা এর আগেও আসছে, অনেক তথ্য আসছে, কিন্তু আজকে বাজার থেকে একটা তথ্য গেছে আমার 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 এখানে তথ্য গেছে। তারপরে যে একটা মেয়ে দোতলায় ঢুকছে, ডাক্তার শহর ঢুকছে, আপনি আসলে হাতে নাতে ধরতে পারবেন। পরে আমি বৃষ্টির মধ্যে ভিজে ব্যাগ মোবাইল সব ফালাইতে বৃষ্টির মধ্যে ভিজে এক দৌড়ে আসছি, আসে দোতলায় দরজা নক করছি, নক করার পরে তখন ডাক্তার দরজা খুলে না, না বলে আমি আমি আবার দরজা লাথ ফেলিতে শুরু করছি। তখন দরজা খুলছি, বলে আমি ভিতরে মেয়ে আছে, কয় কি না মেয়ে নাই, আমি যে ভিতরে মেয়ে আছে। তখন আমি দম মারে কানি রুমে গেছি, যাই সিঁড়ি এই মেয়েটা শুয়ে আছে। তখন আমি বলছি যে মানে আমি যেটুকু বকাবকি এটুকু করছি, আমি শহরের বাচ্চা তুই মেয়ে নিয়ে ঘরের মধ্যে এরকম করে ই করতেছ, কই ধুম মারে হারে বাড়িতে আমি ইটা আটকাই দিছি। আটকাই দেওয়ার পরে পরে শিক্ষা মারছি, শিক্ষা মারে নিচে নামছি, পরে বাজারে লোকজন এসে ঘেটে এবং ওখানে তালা মারে দিছে। দিয়ে বলছে ই দেন আপনি প্রশাসন খবর দেন, প্রশাসন যা দেখা দেখবো, এই হলো কথা। পরে আমি অনেক কান্নাকাটি করছি, দোতলায় মনে করেন আমি ফিট হয়ে যাইতেছি, আমি অজ্ঞান হয়ে যাইতেছি। পরে আমার মেয়েরা সান্ত্বনা দিচ্ছে, আমার মাথায় পানি টানি দিচ্ছে, পরে ই করছে। পরে যে প্রশাসনের লোক গেল, যায় সেটা পরে বিচে ঠিকই মেয়ে সহ পাইল। আমি প্রশাসনের কাছে, আইন বিভাগের কাছে, সাংবাদিক ভাইদের কাছে, সবার কাছে আমি এর বিচার চাই। একে দীর্ঘদিন যাবৎ সে এইভাবে, আমি তো অফিস করার অবস্থা তাকে ধরতে পারি না, এই যে আজকে হাতে নাতে ধরছি, যাই দেখি দুজন শুয়ে আছে। হুম, আমি যখন দরজা খুলছি মেয়েটা শুয়ে আছে, ডাক্তারকে ওর ওখান থেকে উঠে আসছে, উঠে এসে আমার দরজাটা খুলে দিচ্ছে, মেয়েটা শোয়া অবস্থা আমি যাই পাইছি।